দরজাটা বন্ধ করে আসো।
দরজাটা বন্ধ করে আসুন। বসুন।
Thank you.
আপনি কোনো ডকুমেন্টস এনেছেন?
হ্যাঁ স্যার।
আপনি ফাইল সমেত আমাদের। কি নাম আপনার?
শ্রেয়সী সুর।
শ্রেয়সী, আপনি আজকে ডেমোর জন্য কিছু প্রস্তুত করে এসেছেন?
হ্যাঁ স্যার।
বেশ, কি বিষয়ের উপর ডেমো দিতে চান?
আমি ম্যাথ ম্যাথামেটিক্সের সরল রেখার ওপর ডেমো দিতে চাই।
ওকে, ম্যাথামেটিক্স। বেশ, এখানে পেন রয়েছে, আর এই মার্ক করা এরিয়াটা আপনার বোর্ড।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমরা কি একটা কথা শুনেছো? এই জীবনের পথ সোজা নয়, বড় আঁকাবাঁকা বন্ধুর। আমাদের জীবনের পথ সোজা না হলেও আমরা আজকে এমন একজনের কথা আলোচনা করব যার জীবনের পথ কিন্তু সবসময় সোজা। কে সে? এই যে এই ভদ্রলোক। ইনি সবসময় সোজা পথে চলেন এবং এই যে সোজা পথে সবসময় চলার জন্য এনাকে আমরা বলি সরল রেখা। আর এই যে পথ, যে পথটা ইনি চলছেন, মানে এই যে দাগটা, এইটাকে, এই যে দাগের যে সমীকরণ, সেটাকে আমরা বলি সরল রেখার সমীকরণ। এবার এই যে সরল রেখা, এই সরল রেখাকেও কিন্তু চলতে চলতে মাঝে মাঝে নত হতে হয়। কিভাবে? এই যে তোমরা জানো X axis, Y axis, Cartesian coordinate সিস্টেমে এটা যদি মূল বিন্দু হয়, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এবার এই দেখো, এই যে একটা, এই যে সরল রেখাটা আমি আঁকলাম, এই যে সরল রেখাটা ধনাত্মক এক্স অক্ষ, এই যে ধনাত্মক এক্স অক্ষ, এর সাথে যে কোণটা তৈরি করছে, ঠিক এই কোণটাকেই বলছি আমরা সরল রেখার নতি বা নতি কোণ। আর এইটাকে কিভাবে, আমরা যে ঘড়ির কাঁটা সবাই দেখেছো নিশ্চয়ই, হ্যাঁ, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার ঠিক বিপরীত দিকে আমরা এই কোণটা ধরি। এই বিপরীত দিকে যে ধরছি এইটা হচ্ছে এই থিটা, এই থিটাটাকে আমরা বলি নতি বা নতি কোণ। আর এই যে থিটার ট্যানজেন্ট, তাকে আমরা বলি প্রবণতা বা নতি মাত্রা। এবার আমরা দেখব যে দুটো বিন্দু দিয়ে যদি পাস করে,
ওকে, ঠিক আছে।
Thank you.
আপনি যে সরলরেখাটি পড়াচ্ছিলেন আজকে, এটি কোন সেমিস্টারে আছে? একাদশ শ্রেণী,
এটা প্রথম সেমিস্টার,
প্রথম সেমিস্টার। কোন ইউনিটে আছে?
এটা unit three three three
Unit three. আপনি শিওর?
না একটু দেখতে হবে।
দেখতে হবে। আচ্ছা, আপনার স্পেশাল পেপার কি ছিল?
আমার স্পেশাল পেপার ছিল বাউন্ডারি লেয়ার ফোর্স আর ম্যাগনেটো হাইড্রোডিনামিক্স আর অ্যাডভান্সড অপটিমাইজেশন।
আচ্ছা, বেশ। আচ্ছা, আপনি সরলরেখা পড়াচ্ছেন, আমাকে কিছু অন্য বিষয়ে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করবো।
হ্যাঁ,
আচ্ছা, আহ, আচ্ছা, কোনো সংখ্যাকে আমরা যদি শূন্য দিয়ে ভাগ করি তাহলে কি হয়?
হুম, এটা অসংজ্ঞাত।
অসংজ্ঞাত মানেটা কি কি একটু বুঝিয়ে বলুন। আপনার স্ট্যান্ডার্ড হচ্ছে ক্লাস নাইন।
আচ্ছা, মানে এটাকে আমরা কোনো মানে পার্টিকুলার কোনো ভ্যালু পাচ্ছি না, মানে যদি আমরা একটা ভাগ করি তার একটা মান পাওয়া যায়, ভাগ করার পর একটাই ভাগশেষ থাকে, কিন্তু এক্ষেত্রে আমরা বলতে পারি না যে এই সংখ্যাটাই এর ভাগশেষ।
হুম।
কোনো সংখ্যাকেই আমরা বলতে পারবো না যে এই যে একটা সংখ্যা এটা এর ভাগশেষ। সেক্ষেত্রে আমরা ওই ওই যে কোনো সংখ্যাকে নির্দিষ্ট করতে পারছি না, তাই জন্যই আমরা নাম দিচ্ছি অসংজ্ঞাত। এটা কি বলছি আমরা বাংলায় অসংজ্ঞাত।
আচ্ছা, বেশ। আচ্ছা, আহ, সংখ্যাকে আপনি ভাগ করছেন, সংখ্যা জিনিসটা কি?
মানে আমরা যে কিছু কাউন্ট করছি বা কিছু আর কি গুনছি, সেটাকেই আমরা যেভাবে ডিফাইন করি, গোনা, যে কোনো আর কি, মানে ইংরেজিতে যেমন এবিসিডি হয় বর্ণমালা, সেরকম ম্যাথের বা অঙ্কর ক্ষেত্রে হয় সংখ্যা।
বেশ। আচ্ছা,
আচ্ছা, দ্বিঘাত সমীকরণ কি?
দ্বিঘাত সমীকরণ হচ্ছে আমি যদি যদি A X square plus B X plus C, এটা হচ্ছে একটা is equal to zero, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ যেখানে এটা not is equal to zero, মানে এখানে এক্স এর ঘাতটা দুই, তাই আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ বলছি।
এই দ্বিঘাত সমীকরণ আপনি কোন ক্লাসের স্টুডেন্টদের জন্য স্ট্যান্ডার্ড মনে করেন?
এটা ক্লাস টেন।
বেশ। ইউক্লিডিয়ান জিওমেট্রি কি জিনিস?
ইউক্লিডিয়ান জিওমেট্রি, এটা একটু দেখতে হবে স্যার।
আচ্ছা, আপনি বর্তমানে কি করেন?
বর্তমানে স্যার আমি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে এমটিএস পোস্টে কর্মরত,
কোন পোস্টে?
M T S multitasking staff.
আচ্ছা, বেশ। আপনি একটা জায়গায় কাজ করছেন এবং সেটা সরকারি জায়গায়, তাহলে আপনি আবার কেন অন্য জায়গায় আসতে গেছেন?
স্যার আমার ছোট থেকে ইচ্ছা পড়ানোর, আর এখানে আমার কাজটা একদমই মানে অবশ্যই আমি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, কিন্তু নন টিচিং স্টাফ, মানে একাডেমিক স্টাফ নই আমি, তো সেক্ষেত্রে আর আমার অবশ্যই বেটার স্কেল অফ পে সেটাও
আচ্ছা,
আপনি কি মনে করেন যে আপনি শিক্ষিকা হওয়ার জন্য যোগ্য?
হবে।
আপনার মধ্যে সেই গুণ আছে?
মানে স্যার অ্যাকচুয়ালি আমি সব কিছুই সরকারি প্রতিষ্ঠান থেকে করেছি, তো আমার মনে হয় আমি যদি এই সুযোগটা পাই শিক্ষিকা হতে পারি, তাহলে আমি সরকারি প্রতিষ্ঠানগুলোর আর কি কিছু উন্নতিতে যদি কিছু আর কি যোগদান করতে পারি, সেই হিসেবে আমার মনে হয় আমি শিক্ষিকা হতে পারলে মানে স্যার এখনকার দিনে যেটা আর কি সবাই মনে করে সরকারি বিশ্ববিদ্যালয় থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো পড়ানো হয়, সেই যে বর্তমানে যে চলটা আর কি চলে আসছে, সবার যে মনোভাবটা, সেইটাকে যদি আমি পরিবর্তন করার চেষ্টা করব শিক্ষিকা হলে।
কীরকম উন্নতিতে যোগদান আচ্ছা, যদি আপনাকে একটি বিষয় বলা হয়, উদাহরণস্বরূপ আপনি একটি ক্লাস নিচ্ছেন, ক্লাসটি মানে কোয়েড স্কুল, ছেলে এবং মেয়ে, বাঁ দিকে ছেলেরা ডান দিকে মেয়ে এরকম বসে আছে। তো আপনাকে ক্লাস নিতে নিতে হঠাৎ করে দেখলেন যে কিছু কাগজের গোলা ছেলে এবং মেয়েদের বেঞ্চ থেকে এদিক ওদিক ছুটছে, তো আপনি তখন কি করবেন?
আমি তখন প্রথম কথা আমি বলবো যে মানে ক্লাস বলবো যে তোমরা তার মানে তোমাদের আমি যেটা পড়াচ্ছি সেটা তাদের মন নেই। তো আমি প্রথমেই তাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলবো যে তোমরা যে কাগজের দোলাটা ছুঁড়ছো এটাকে কি বলে জানো? প্রথমে আমি এই ধরনের কোশ্চেন করবো যে এটাকে কি বলে, সেইটা থেকে আমি তাদের আর কি ক্লাসে ফিরিয়ে আনার চেষ্টা করব।
ওরা সঙ্গে সঙ্গে বললো এই কাগজের গোলায় ম্যাম আছে লাভ লেটার। আপনি সেই প্রশ্নের উত্তর কি দেবেন?
তখন আমি একটু হাসবো, তারপর বলবো এটাকে আর কি গণিতের ভাষায় কিভাবে বলতে পারে বলো, এইভাবে জিজ্ঞেস করবো।
তাতে ওরা আগ্রহ হচ্ছে না, তারা হাসাহাসি করছে আপনার কথা।
আচ্ছা, তখন তাহলে আমি বোঝার বোঝার চেষ্টা করবো। আমি তখন বলবো যে হ্যাঁ লাভ লেটার তো অবশ্যই, কিন্তু তোমরা এখানে আর কি বলতে পারো স্পিয়ার। তো তারপর আমি বলবো যে
আপনি কি মনে করেন একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা লাভ লেটার বেশ?
না, আমি অবশ্যই মানে মনে করি যে এটা ক্লাসের মধ্যে নয়, ক্লাসের বাইরে অবশ্যই কারোর কাউকে পছন্দ হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানটা এসবের জায়গা নয়।
আচ্ছা বেশ, আপনি যে ক্লাস নিলেন, ধরুন এই যে যেটা পড়ালেন এখন স্টুডেন্টরা বুঝতে পারলেন না, হ্যাঁ, খুবই সমস্যা হলো ক্লাসে, তখন আপনি কি করবেন?
আচ্ছা, আমি বোঝার চেষ্টা করবো যে ঠিক ওদের কোন জায়গাটা, মানে এর আগের পড়াগুলো নিশ্চয়ই ওরা ভালো করে পড়েনি বা বোঝেনি, সেইখান থেকে আমি শুরু করার চেষ্টা করব।
আচ্ছা ধরুন আপনারই সমস্যা, আপনি বোঝাতে পারছেন না, আপনি ঠিকঠাক প্রিপেয়ার নই, এই বিষয়টা বোঝানোর জন্য আপনি ঠিক প্রিপেয়ার হয়ে যাননি, তখন আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা,
খুবই সমস্যা হচ্ছে ক্লাসে, একটা আপনার মানসিক একটা মানে আপনি খুব ভেঙে পড়েছেন, তখন আপনি কি করবেন?
তখন আমি একটুখানি মানে পাঁচ দশ মিনিট নিজেকে আগে শান্ত করার চেষ্টা করবো, ওদের সাথে গল্প করবো একটু, মানে এমনি ছোট বাচ্চাদের সাথে যেভাবে গল্প করে একটু শান্তিপূর্ণভাবে খেলার ছলে একটু গল্প করবো।
আচ্ছা, এক সময় তো ওখানে চল্লিশ মিনিট একটা ক্লাস, তো এই সমস্যা হওয়ার পরে আপনি ওখানে চুপচাপ দশ মিনিট ভাব।
হ্যাঁ, না দশ মিনিট না হলেও পাঁচ মিনিট, চল্লিশ মিনিট থেকে পাঁচ মিনিট আমি, তারপর পঁয়ত্রিশ মিনিট আমি কোয়ালিটি স্টাডি করাতে পারবো।
ওকে, আর একটি প্রশ্ন আপনাকে, আপনি বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে যদি নিয়োগপত্র পান, তাহলে আপনি এমন কিছু অনুষ্ঠানের নাম বলুন যার মাধ্যমে বিদ্যালয় এবং সমাজের উন্নয়ন হতে পারে।
আচ্ছা, এমন কিছু অনুষ্ঠান আমার মনে হয় যে কিছু স্পোর্টস রিলেটেড আর কি এখনকার সরকারি মানে স্কুলগুলোতে দেখা যায় না, স্পোর্টস মানে স্পোর্টসের ইভেন্টগুলো বেশি বাড়ানো উচিত। স্পোর্টস রিলেটেড মানে হয়তো অ্যানুয়াল হয় সেটাকে কিন্তু ম্যান্ডেটরি নয়, এটা ম্যান্ডেটরি করলে আমার মনে হয় একটুখানি খেলাধুলার অ্যাক্টিভিটি ছেলে মেয়েদের মধ্যে কম আছে এখনকার ছেলে মেয়েদের।
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বর্তমান স্ট্রাকচার জানেন?
হ্যাঁ, five plus three plus three plus four,
এই ফোরটা কি আছে?
আচ্ছা,
ফোরটা হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ।
আচ্ছা, এই জায়গায় নাইন টেন ইলেভেন টুয়েলভে টোটাল ম্যাথামেটিক্স শিক্ষার ভিশনটা কি, কিভাবে শেখানো হবে, কি শেখানো হবে, কেন শেখানো হবে?
কি অ্যাকচুয়ালি?
মানে আগে যেমন ছিল, মানে আমাদের মানে যখন আমরা পাস করেছি, মানে এনইপি টোয়েন্টি টোয়েন্টি আসার আগে, তখন আর কি কেউ একটা পার্টিকুলার সায়েন্স, আর্টস, কমার্স তিনটের মধ্যে একটাই চয়েস করতে পারতো।
এনইপি টোয়েন্টি।
কিন্তু এখনকার শিক্ষার্থীরা বা শিক্ষক যারা পড়ছে আর কি, তারা যে কোনো স্ট্রিম নিয়ে এগোতে পারে, পরবর্তীকালে তারা যে কোনো চয়েস নিতে পারে, সায়েন্সের সাথে আর্টসের একটা সাবজেক্ট।
আমি আপনার প্রশ্নটা ঠিকঠাক উত্তরটা পেলাম না, আমি প্রশ্নটাকে আরেকবার করছি এবং অন্য জায়গায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
ধরুন আপনি বলছেন যে five plus three plus five, এই ফাইভটা কোন বয়সকালের জন্য?
ফাইভটা হচ্ছে থ্রি থেকে এইট, মানে তিন বছর, তিন বছর থেকে আট বছর।
তিন বছর থেকে আট বছর। এই সময় ম্যাথামেটিক্স শিক্ষার উদ্দেশ্যটা কি হবে, কি শেখাবো, কেন শেখাবো,
এই সময় ম্যাথামেটিক্সের বেস, মানে যেটা প্রিপারেটরি পার্ট, যেটা মানে আর কি ফাউন্ডেশন,
কি কি শেখাবো?
ঠিক আছে,
সেক্ষেত্রে মানে একবারে প্রাইমারি শিক্ষা যেটা, মানে সংখ্যা হ্যান ত্যান এইগুলো কাকে বলে।
ওকে, ঠিক আছে, thank you.
ঠিক আছে, আপনি আসুন।
বেশ, কারেকশন।
হ্যাঁ, কারেকশন এখন দিয়ে
প্রথমত আপনাকে জানাই, আপনি আজকে বোর্ডে উঠলেন এবং আপনি লিখলেন তারিখ, শ্রেণী, বিষয়। প্রথমত আপনি যখন বাংলায় লিখছেন তাহলে পুরোটাই বাংলায় লিখুন, টান করে কিন্তু আপনি ইংরেজিতে লিখেছেন, এটা
আপনি খ্রিস্টাব্দের সংখ্যা লিখুন, সালটা দু হাজার পঁচিশে লিখুন, কিন্তু সংখ্যাটা বাংলা হবে।
বাংলায় লিখুন পুরোটাই। দ্বিতীয়, আপনি যখন তারিখ, শ্রেণী, বিষয় লিখছিলেন তখন কিন্তু আপনি চুপ ছিলেন, সাইলেন্ট। এটা কিন্তু একজন গুড টিচারের, কোয়ালিটি টিচারের কখনো এই গুণ নয়। কারণ আপনি তখন লিখছেন, স্টুডেন্টরা পেছনে বসে হয়তো হাসাহাসি করতে পারে, তাই না? তাহলে আপনাকে অলরেডি আপনি মুখে বলে লিখুন যে আজকের তারিখ এত, এই অমুক শ্রেণী,
হুম,
এগুলো তো আমরা যখন কমন ক্লাসটা নেব
অমুক বিষয়, তখন একটু বলবো এগুলো আর একটু।
কিছু জিনিস আপনার স্পেসিফিক মেনটেন করা খুব জরুরি। আপনার ভয়েসটা মোটামুটি গুড, বাট আপনার কোনো রকম ভয়েস মডুলেশন নেই। ভয়েস মডুলেশন মানে ভয়েসটাকে পরিবর্তন করা প্রয়োজন অনুযায়ী, যেটা আকর্ষণে স্টুডেন্টদের ইন্টারেস্ট আকর্ষণে সাহায্য করে, সেই জিনিসটা আপনার near to zero, but you have a very good voice.
আচ্ছা
ঠিক আছে, আপনার ভয়েসটা স্ট্রং পয়েন্ট, আপনি ইউজ করুন সেটা।
আচ্ছা,
আচ্ছা,
দ্বিতীয়ত আরেকটি জিনিস,
আপনি সরলরেখা পড়াচ্ছেন ম্যাডাম,
হ্যাঁ,
লাইনটা কি বেঁকে যায়নি? বাজে ইমপ্রেশন পড়বে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
আরো কিছু বেসিক এরিয়া রয়েছে অনেক, সেটা আমরা এখন বলছি না, আমরা আজকে
কমন ক্লাসের
ওটা কমন করে করাটা মনে হয় বেস্ট হবে।
কমন একটা ক্লাস একটার পরে রাখছি, তখনই পুরোটা,
আমাদের সবাই এন্ট্রিটা মানে গুরুত্বটা বুঝে নিয়ে তারপর আমরা।
সবারই কিছু কিছু ইস্যু থাকে।
ঠিক আছে?
ঠিক আছে, আসুন।
Thank you.
thank you sir.
Next topic, এটা আগের।
আমরা
হুম।
হুম।
না না, একেবারে
এখানে দিই,
আরো তিনশো থেকে যেত।
এখানে দিই। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
নেক্সট।
তোমার ফাইল, হ্যাঁ, ফাইলটা দাও না, জাস্ট কিছু বলছো? হ্যাঁ
নেক্সট ক্লাস আপনি।
সুন্দর লাগে না?
স্যার আসছি।
আসুন আসুন।